আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি নিরামিষ সবজি রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমি পটল রান্না করব চিংড়ি মাছ বা অন্য কোনো মাছ ছাড়া। পটলটা রান্না করার জন্য দেখুন পটলটা কত সুন্দরভাবে কুটে নিয়েছি। আমি এখানে পটলের ছোলাটা সম্পূর্ণ ফেলে নিয়ে পটলটা দুই ভাগ করে নিয়েছি। সবজিটা রান্না করার জন্য সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম সাদা তেল। এরপরে পটলগুলো হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। পটলটা ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। দেখুন পটলটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সব পটলগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ ভাজা পটলটা উঠিয়ে নিয়েছি। এবার আমি সেম তেলেই পটলটা রান্না করব। এর জন্য সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। জিরাটা হালকা করে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার আমি এখানে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। এবার আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিব গুঁড়ো মশলাটা কষানোর জন্য। এবার আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর সবশেষে দিয়ে দিব হাফ কাপ টক দই। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব ঢাকনা দিয়ে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়েও আমি মশলাটার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটার সাথে পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব 1 চামচ চিনি স্বাদটা বাড়ানোর জন্য। কেউ চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। মশলাটার সাথে পটলটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এবার আমি পটলটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট পটলটাকে রান্না করে নিব।
দেখুন, পটলটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি সবশেষে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়ো। আমরা অনেকেই অনেকভাবে পটল রান্না করে খেয়েছি, এইভাবে একবার পটলটা রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজার। অনেক সময় দেখা যায় শুধু চিংড়ি মাছ দিয়ে বারবার একই সবজি খেতে ভালো লাগে না, এইভাবে যদি একটু ডিফারেন্টভাবে সবজিটা রান্না করেন খেতে খুব ভালো লাগবে। দেখুন, খুব বেশি ঝোল রাখিনি, গায়ে মাখা করে রেখেছি। পটলটাও কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে দেখলেই বুঝতে পারবেন। নিরামিষ পটল রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।